পথ ধরো ভাই পথ ধরো, সত্য সঠিক পথ।
আল কুরআনের পথ ধরো ভাই, থাকবে না বিপদ।
পথ ধরো ভাই পথ ধরো, সত্য সঠিক পথ। আল কোরআনের পথ ধরো ভাই, থাকবে না বিপদ। পথ ধরো ভাই পথ ধরো, সত্য সঠিক পথ। আল কোরআনের পথ ধরো ভাই, থাকবে না বিপদ।
তোমার চলা পথ যেন হয় সবার পথের সেরা।
তোমার মুখের কথায় যেন পথ চেনে পথহারা। তোমার চলা পথ যেন হয় সবার পথের সেরা। তোমার মুখের কথায় যেন পথ চেনে পথহারা।
সে পথ ধরে চলো।
পথ ধরো ভাই পথ ধরো, সত্য সঠিক পথ। আল কোরআনের পথ ধরো ভাই, থাকবে না বিপদ। পথ ধরো ভাই পথ ধরো, সত্য সঠিক পথ। আল কোরআনের পথ ধরো ভাই, থাকবে না বিপদ। ভাবতে হবে সৃষ্টিরাজি, দৃষ্টি মেলে রাখো। দিনের নকিব ডাকে তোমায়, কান্তি মেলে থাকো। ভাবতে হবে সৃষ্টিরাজি, দৃষ্টি মেলে রাখো। দিনের নকিব ডাকে তোমায়, কান্তি মেলে থাকো।
তোমার মুখে জপ তুমি আল কোরআনের বাণী,
দেখবে তোমার জীবন পথে থাকবে না আর গ্লানি। তোমার মুখে জপ তুমি আল কোরআনের বাণী, দেখবে তোমার জীবন পথে থাকবে না আর গ্লানি।
গ্লানি মুছে ফেলো।
পথ ধরো ভাই পথ ধরো, সত্য সঠিক পথ। আল কোরআনের পথ ধরো ভাই, থাকবে না বিপদ। পথ ধরো ভাই পথ ধরো, সত্য সঠিক পথ। আল কোরআনের পথ ধরো ভাই, থাকবে না বিপদ। পথ ধরো ভাই পথ ধরো, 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 পথ ধরো ভাই পথ ধরো।